বন্ধুরা, এখানে আছে নিম পাতা বাটা আর কাঁচা হলুদ। তো আমাদের নিয়ম আজকের দিনে কিন্তু নিম পাতার হলুদ মেখে স্নান করতে হয়। তো আমাদের এখানে তো কাছাকাছি গঙ্গা নেই বন্ধুরা, তো সকালবেলা ভোরবেলা অনেকেই কিন্তু গঙ্গাতে স্নান করে, আর গঙ্গাতে স্নান করলে কিন্তু খুব ভালো আজকের দিনে। তো আজকের কিন্তু আমি আমাদের পুকুরেই স্নান করি যেরকম, সেরকমই কিন্তু আমি স্নান করে নেবো। আর এই নিম পাতাটা মেখে আর স্নান করে নেবো।
শুভ সকাল বন্ধুরা, শুভ নববর্ষ। সবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে জানাই। তো নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের কী কী করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি স্নান করে নিয়েছি আর চলে এসেছি গাছে ফুল তুলতে। তো এখন তাড়াতাড়ি ঘরের পূজাটা করে নেব। আর এই যে গাছে ফুল দেখছেন তো, কি ফুল ফুটেছে দেখুন। তো এই ফুল তুলে নেব, নিয়ে পূজা করে নেবো ঘরে।
তো বন্ধুরা, স্নান টান করে পুজো করা হয়ে গেছে। এবার চলে এসেছি রান্না করতে। আর সকালে কিন্তু টিফিনটাও হয়ে গেছে, চিড়ের পোলাও বানিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তখন আমার লাইভ চলছিল। আর এখানে কি কি রান্না হবে দেখুন, মাছের ঝাল হবে, মাটন হবে, আর এখানে হবে সিমুইর পায়েস, আর এদিকে আছে কুমড়ো আলু দিয়ে একটা বড়ি দিয়ে তরকারি হবে। আর এখানে মাংসের যে মশলাগুলো লাগবে সেগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবারে সব বেটে নেবো। আর এখানে হবে কাঁচা আমের চাটনি, আর একটু টক ডাল করব বন্ধুরা আম দিয়ে। আর এখানে উচ্ছে ভাজা আর মাংস। তো এই হলো আমাদের দুপুরের সব মেনু। তো আপনারাও চলে আসুন। আর মাটনটা কিন্তু আমাদের এখানেই কিন্তু খাসি কাটা হয় বন্ধুরা, তো সেখান থেকেই কিন্তু মাংসটা নিয়ে আসা হয়েছে। আর একদম পুরো একদম সলিড মাংস, আপনারা দেখেই বুঝতে পারছেন।
দেখুন মাছের ঝাল হচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে এই যে কুমড়ো আলু দিয়ে আর গলদা চিংড়ির যে দাঁড়াগুলো ছিল ওইটা দিয়ে হচ্ছে, আর একটু বড়ি দিয়েছি অল্প করে গুঁড়ো করে। এবারে মাটনটা হবে, আর চাটনি আর পায়েস, ভাজাটাও হয়ে গেছে আগে, আর ভাতটাও হয়ে গেছে। তো এই যে দেখুন আমি মাটনটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর মাটনটা কিন্তু একটু অল্প অল্প করে আমি গরম জল দিয়ে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। যেহেতু বন্ধুরা আমি কড়াইতে করছি আর মাটন একটু শক্ত হয়, তার জন্য কিন্তু আমি গরম জল দিয়ে দিয়ে কিন্তু রান্না করছি, তাহলে কিন্তু মটনটা একটু নরম হবে ভালোভাবে। তো প্রেশার কুকারে করলে ভালোই হয়। তো প্রেশার কুকার আছে, প্রেশার কুকার আমি আর ব্যবহার করব না, এই কড়াই করে নেবো। আর এইভাবে কিন্তু ভালো করে কষি কষি রান্না করলে মাটনটা কিন্তু দারুণ লাগে, টেস্টটা কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। তো এই যে দেখুন আমার কিন্তু মাটনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি কিন্তু গরম জল দিয়ে দেবো। আর এই যে দেখুন জল আমি কিন্তু বসিয়ে দিয়েছি গরম করতে।
এমন মানে ভাবে কষিয়েছি আমি, পুরো মাংস কিন্তু হাড়ে থেকে ছেড়ে আসছে। আর বেশ কিন্তু আমি 15 মিনিট মতো মাংসটা কষিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু কষিয়েছি। দেখুন বন্ধুরা, গায়ে থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি গরম জল দিয়ে দেবো। এই দেখুন গরম জলটা দিয়ে দিয়েছি। আর গরম জলটা দিলে কিন্তু বন্ধুরা তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব লাগে। যে কোনো তরকারিতে আপনারা কিন্তু গরম জল ব্যবহার করতে পারেন, সত্যি অপূর্ব হয় খেতে। বন্ধুরা মাটনটা কিন্তু হয়ে গেছে। এবারে উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। আর আরেকদিকে আমি কিন্তু সিমুইয়ের পায়েস বসিয়েছি। এই দেখুন সিমুইয়ের পায়েসটা হচ্ছে, এই দেখুন। তো সব রান্না হয়ে গেছে, এই দুটো হয়ে গেলে ব্যাস কমপ্লিট আমার রান্না।
তো বন্ধুরা এই দেখুন কী কী রান্না হয়েছে। দেখুন মাটন হয়েছে এখানে, আর এখানে হয়েছে সিমুইর পায়েস, এখানে উচ্ছে আলু ভাজা, গলদা চিংড়ির দাঁড়া দিয়ে বড়ি দিয়ে কুমড়োর তরকারি মাখা মাখা, এখানে আমের চাটনি, মাছ ভাজা, আর এখানে হয়েছে মাছের ঝাল, আর হয়েছে সাদা ভাত। এই যে, তো আপনারা চলে আসুন দুপুরে। এবার আমরা সবাই খেতে বসবো, আর কিন্তু কলা পাতায় খেতে বসবো, মানে কলা পাতাতেই ভাত দিয়ে খাবো, ভাত বেড়ে খাওয়া হবে। তো এই যে খাবার বেড়ে নিয়েছি, আর কলা পাতায় কিন্তু আমরা খেতে বসেছি সবাই। আর এখানে দেখুন খুব সুন্দর করে সোনাইয়ের বাবাকে আমি সাজিয়ে দিয়েছি, দেখুন। এই যে দেখুন। তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিগুলো সব কেমন হয়েছে।
তো বন্ধুরা এই যে নববর্ষের পরের দিনকে আমাদের কিন্তু ধান কাটা হচ্ছে। আর এই যে দেখুন ধান মানে কাটছে। আর আজকের কিন্তু মেঘলা মেঘলা চলছে। তো গাড়ি কদিন ধরে কিন্তু বলা হয়েছিল, গাড়িটা খারাপ হয়ে গেছিলো, যে গাড়িটা এই যে এই গাড়িটা দিয়ে আমরা যখন কাটবো ভেবেছিলাম, তো গাড়িটা খারাপ ছিল, তার জন্য আজকে সারানো হয়েছে। আর আজই কিন্তু মেঘলা মেঘলা করছে, তো কিছু করার নেই, এখন ধানটা কেটে নিচ্ছি তাড়াহুড়ো করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু আমাদের হাতে কিন্তু ধান কাটা হয় না খুব একটা, এখন এই গাড়ি উঠে কিন্তু গাড়িতেই কাটা হচ্ছে। আর এই যে দেখুন কি সুন্দরভাবে কিন্তু গাড়িতে ধানটা কাটছে। এই দেখুন।
আর আমি কিন্তু এই যে দাঁড়িয়ে আছি এখানে, সোনাইয়ের বাবাও আছে, তো আমরা দুজনে মিলে দাঁড়িয়ে আছি। আর গাড়িতে এই যে ধান কাটছে। তো আপনারা যারা কিন্তু ধান কাটা মেশিন দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা দেখেননি তারাও কিন্তু কমেন্টে জানাবেন। এই যে দেখুন। আর মেশিনে কাটলে কিন্তু একদিকে সুবিধা কি বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু কাটা হয়ে যায়, আর হাতে কাটলে কিন্তু অনেকটা সময়, ওই জন্য কিন্তু মেশিনে কাটা হচ্ছে। আর আমাদের তো অনেকটাই ধান চাষ করা হয়েছে এবারে, অল্প হলে হাতে কিন্তু কেটে নিতাম। তো এক দু পাক কিন্তু ঘোরা হয়ে গেছে গাড়ি। আর এই যে এটা কিন্তু তিন পাক ঘুরছে, এই দেখুন। আর আমি ওই মাথা থেকে এ মাথায় চলে এসেছি, ধানটা কিন্তু ওই মাথায় ঢালা হবে। এই দেখুন কিভাবে ধানটা মানে এই যে গাছটার ভিতরে কিন্তু ধানগুলো নিয়ে নিচ্ছে দেখুন। এই যে তো এই দেখুন অনেকটাই ধান কিন্তু এদিকে বাকি আছে, মানে কাঁচা ছিল ওই জন্য বাদ দিয়েছে, গাড়িতে কাটেনি। তো এটা আমি কিন্তু পরে কাস্তে দিয়ে কাটবো। তো দেখুন এখানে কিন্তু গাড়িতে কিন্তু ধান ভরে গেছিল, ওদের যে ট্যাঙ্কিটা আছে, তো এই যে ঢেলে দিচ্ছে। আর কিভাবে ঢালছে দেখুন, কি সুন্দর কিন্তু বেরোচ্ছে ধানটা। এই দেখুন বন্ধুরা, দেখুন সব কিন্তু কাটা হয়ে গেল। এই যে দেখুন পুরো কাটা হয়ে গেছে। এবার কতটা ফের ধান হয়েছে আবার ঢালবে। তো এই যে মোট ধান হয়েছে, আর ওদিকে যে কিছুটা বাকি আছে আপনাদের দেখালাম, কাঁচা আছে, ওটা কয়েকদিন পর কিন্তু কাটবো। আর এই যে কাটা হয়ে গেছে, গাড়ি চলে যাচ্ছে বন্ধুরা। দেখলেন তো কত সুন্দরভাবে কিন্তু গাড়িতে কেটেছে। তো আপনারা চাইলে কিন্তু যাদের ধান চাষ আছে আপনারা কিন্তু এইভাবে কিন্তু গাড়ি দিয়ে কিন্তু ধান কাটতে পারেন, তাহলে আপনাদের অনেকটা কিন্তু কাজের কিন্তু সুবিধা হবে, কষ্টটা কম হবে।
আর মাঠে যে এই যে ধান কেটেছে, এগুলো কিন্তু আমরা বলি খড়। এই যে খড়গুলো কিন্তু কাটা পড়ে আছে, এগুলো একটু শুকিয়ে যাবে আর তুলে নিয়ে যাব। আমাদের কিন্তু জ্বালানি হিসাবে বা আমাদের গরু কিন্তু খেতে পাবে। আর গরু কিন্তু এগুলো খায় খুব ভালো। এই খড় শুকিয়ে গেলে দু একদিন মধ্যে আবার এগুলো বয়ে নিয়ে চলে যাবে। এটা আবার ফের আমাদের গাদা দিয়ে রেখে দেবো। সারা বছর কিন্তু গরুও খেতে পারবে আর আমাদের জ্বালানি হিসাবেও ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, ব্লগটা শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। টাটা।